হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এটা আমাদের উদয়পুরের মহাদেব বাড়ি এবং মন্দির, মহাদেব বাবার মন্দির। দেখো, ভিতরে যাচ্ছি। অনেক ঐতিহ্যপূর্ণ, অনেক পুরানো স্মৃতি মহাদেব বাবার মন্দির, অনেক সুন্দর। দেখো, দেখো, এটা আমাদের মহাদেব বাবার মন্দির উদয়পুর। তোমাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। দেখো, এটা আমাদের মহাদেব মন্দির, কত সুন্দর। দেখো, নিস্তব্ধ হয়ে আছে, নিরাল। মহাদেব বাবার মন্দিরটা খুব নিরাল। বন্ধুরা, এই ছোটোখাটো ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। NLB82 আমার চ্যানেলের নাম। দেখো, মহাদেবটা কি সুন্দর এবং চারিদিকের প্রকৃতিটাও খুব সুন্দর, অফুরন্ত সুন্দর। দেখো, এটা আমাদের উদয়পুরের মহাদেব বাড়ির কত সুন্দর এই জায়গাটা। বন্ধুরা দেখো, পুরানো স্মৃতি, কত সুন্দর ঐতিহ্যপূর্ণ আমাদের এই মহাদেব মন্দির। দেখো তোমরা, আমাদের ঐতিহ্যপূর্ণ এই আমাদের এই মহাদেব মন্দির চারিদিকে নিস্তব্ধ এবং নিরাল হয়ে আছে, কত সুন্দর। বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক এবং কমেন্ট করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো, খুব সুন্দর। সবাই নমস্কার করো। কত সুন্দর দেখো, বাইরের প্রকৃতিটা নিরাল নিস্তব্ধ হয়ে আছে, খুব সুন্দর। রাখলাম।